নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি রান্না করবো এই যে কপি আর আলু আর পারশে মাছ। তো কপিগুলো যে দেখাচ্ছি আমি, কপিগুলো কিন্তু আমার ক্ষেতের ছোট ছোট একদম কপি, কচি কপি তুলে নিয়ে আসলাম, আজকে রান্না করবো। আর এই পারশে মাছগুলো, তো পারশে মাছগুলো কিন্তু কেনা না, আপনারা তো জানেন, পারশে মাছগুলো আমার বাবার বাড়ির থেকে আনা। বেশিরভাগ মাছই আমাদের মানে মাছ না হলে বাবার বাড়ির থেকে আনা হয়, আমরা কিনে খুব কম খাই। আর এই পারশে মাছে কিন্তু ডিম ভরা সব পারশে মাছগুলোই। আর এই কপি আলু দিয়ে রান্না করব। তো যাই হোক, এখন আমি চুলোটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। আমি এই তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেবো আগে। তো আমি তেলটা আমি কড়াই চারিপাশে একটু লাগিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো ভাজতে ভাজতে আমি কপি আর আলুটা কেটে নেব। তো যেহেতু আমি একা আর কি সব রান্না করি, একা গুছিয়ে নিই, তো আমি এই যে মাছটা ভাজতে ভাজতে আমার কিন্তু আমার কপি আলুটাও কাটা হয়ে যাবে। তো এই জন্য আমি আগে মাছটা ভাজতে দিলাম। আর আমার এই যে মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অন্য পিঠটা উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে আমি এই যে ওপার পাশটাও ভালো করে ভেজে নিলাম। আর তার ভিতরে এই যে আমার কপি আর আলুটা কিন্তু কাটা হয়ে গেছে। তো এখন এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি একটা পাত্রে আমি তুলে নেব। তো ভিডিও যারা দেখছেন আর এই পর্যন্ত এসে যারা এখনও লাইক দেননি, সবাইকে মনে করে দিচ্ছি আর কি, লাইকটা দিয়ে ভিডিও দেখেন, কারণ অনেকে কমেন্ট করেন তো লাইক দিতে ভুলে যান, তো সেজন্য লাইকটা দিয়ে ভিডিওটা দেখেন। আর এই যে যে তেলটা ছিল, আমি আর একটু কিন্তু বেশি তেল দিয়ে আমি ওই তেলে একটু জিরে দিয়ে কপি আর আলুটা দিয়ে দিলাম। কপি আর আলুটা আমি একটু ভেজে নেব। তো এইভাবে ভেজে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আমি এই যে কপি আর আলুটা দিয়ে ভেজে নিলাম। আর এদিকে আমি একটা বেগুন কেটে নিলাম, আমার ঘরে একটা বেগুন ছিল, তো বেগুনটা নষ্ট হয়ে যাবে সেজন্য আর কি দিয়ে দিলাম। তো কপি আলুর ভিতরে কিন্তু বেগুন দিলেও খুবই ভালো লাগে, তো সেই জন্য বেগুনটা একটু ছোটো ছোটো করে কেটে তো দিয়ে দিলাম। এবার একটু লবণ দিলাম, দিয়ে এখন আমি আলু কপি বেগুন সব একসাথে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো আমি একটু সব কিছু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দেব হলুদ। তো হলুদ আরও আর কি পরে দেবো না, একবারে হলুদটা দিয়ে দিলাম। তো হলুদও দিয়ে আমি সব কিছু এখন একসঙ্গে একটু ভালো করে ভেজে নেব কিছুক্ষণ ধরে ধরে। এখন দিয়ে দিলাম কাঁচা ঝাল সেটা, কটা কাঁচা ঝাল ছিঁড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো কাঁচা ঝালটাও দিয়ে আমি কিছুক্ষণ এই যে সব কিছু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর এখন দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর এসে গেছে। আর এই যে এই পাশে একটা কড়াই দেখছেন গরম জল থাকে, আর আমি এই তরকারিতে বেশিরভাগ সময় কিন্তু এই গরম জলটাই দিই, কারণ তরকারিতে গরম জল দিলে দ্রুত রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে।
তো আমি এই গরম জল এই পাশের কড়াই থেকে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে তারপরে ঢেকে দিলাম। তো আমি এই যে অল্প কিছুক্ষণ জাল করে তো একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখনও কিন্তু খুব একটা সিদ্ধ হয়নি, তো সেজন্য আমি আবার একটু ঢেকে দিলাম। তো আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে এই যে আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমার সব সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দেবো যে পার্শে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সে পার্শে মাছগুলো। আর পার্শে মাছগুলো দিয়ে আমি দিয়ে দিলাম এবার পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে আমি একটু হালকাভাবে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে আর কি পার্শে মাছটা ভেঙে যেতে পারে, সেজন্য। তো হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ আমি এবার জাল করে নিলাম। তো কিছুক্ষণ জাল করা হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব আস্তে আস্তে আর কি নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে মাছটা আর কি না ভেঙে যায় সেজন্য। তো এখন রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো আমি এখন দিয়ে দেবো এই যে একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি যে জিরের গুঁড়া। তো সব জিরের গুঁড়া ধনের গুঁড়াটা দিয়ে আমি যে আবার একটু নেড়ে চেড়ে দিলাম, যাতে সব জায়গায় ভালো করে মিশে যায়। আর এখন দিয়ে দেবো খুব সামান্য যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হালকা। তো দিয়ে সেটাও কিন্তু ভালো করে আর কি মিশিয়ে নিলাম তরকারির সাথে, যাতে কোথাও দলা বেঁধে না থাকে আর কি, সেজন্য এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। আর এই যে রান্নাটা কিন্তু দেখাই দেখেই বোঝা যাচ্ছে কিন্তু হয়ে গেছে। তো আমি এখন এটা নামিয়ে নেব। তো এই যে রান্নাটা আমি নামিয়ে নিলাম, খুব সুন্দর কিন্তু কালার দেখা যাচ্ছে। তো সবসময় যে শুকনো ঝাল বা পেঁয়াজ রসুন দিয়ে খেতে হবে তেমন কিন্তু না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে কিন্তু। তো সবাই কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার রেসিপি। আর সবাইকে বলবো লাইক দিয়ে ভিডিও দেখবেন, বারবার বলি তো তারপরেও সবাই কমেন্ট করেন কিন্তু লাইক দেন না। তো যাই হোক, আর এই ভিডিওটা নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো রেসিপি সবাইকে আবারও বলছি জানাবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।